Jodi tor dak shune keu na ase tobe ekla cholo re, jodi tor dak shune keu na ase tobe ekla cholo re। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, ওপরে সা এবং শুদ্ধ রে, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ রে এর মধ্যেই আছে। গানটি 3-3 ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল 6 মাত্রা তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1-2 মাত্রা ছেড়ে দিয়ে 3 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধি ধি না না থু না, ধি ধি যদি তোর, ধি ধি না না থু না, ডাক শুনে কেউ, ধি ধি না না থু না না, ধি ধি না না থু না, সে তবে ধি ধি না না থু না, একলা চলো, ধি ধি না না থু না রে যদি তোর, ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে নিচে শুদ্ধ নি থেকে। গানের প্রথমেই আছে jodi tor dak shune keu na ase tobe ekla cholo re, jodi tor dak shune keu na ase tobe ekla cholo re। কিভাবে গাইবেন দেখুন। Jodi tor dak shune keu na ase tobe ekla cholo re, jodi tor dak shune keu na ase tobe ekla cholo re। ধিলায়। Jodi tor dak shune keu na ase tobe ekla cholo re, jodi tor dak shune keu na ase tobe ekla cholo re। swaralipi। Jodi tor dak shune keu নি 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 সা সা রে রে না আসে তবে রে পা মা গা মা গা রে সা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। একলা চলো রে রে গা গা রে গা রে সা, jodi tor dak shune keu নি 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 সা সা রে রে না আসে তবে রে পা মা গা মা গা রে সা, একলা চলো রে রে গা গা রে গা রে সা। এরপর আছে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। একলা চলো রে তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে। আবার দেখুন, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে। ধীর লয়। তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে। swaralipi. তবে একলা চলো মামা মা পা পা পা, একলা চলো মা পা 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 নি নি ধা, একলা চলো পা মা গা রে সা, একলা চলো রে তবে রে গা গা রে গা রে সা রে মা মা পা, একলা চলো মা পা পা পা, একলা চলো মা পা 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 নি নি ধা, একলা চলো পা মা গা রে সা, একলা চলো রে রে গা গা রে গা রে সা।
যদি তোর নি নি নি, এই যদি তোর গেয়ে নিই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একলা চলো একলা চলো একলা চলো রে, jodi tor dak shune keu na ase তবে একলা চলো রে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে jodi tor dak shune keu na ase তবে একলা চলো রে এই লাইনটা গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন।
কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। jodi tor dak shune keu na ase তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে টিপে দেবেন যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা কেউ কথা না কয়। কিভাবে গাইবেন দেখুন। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা কেউ কথা না কয়, ধীর লয়। যদি কেউ কথা না কয় ওরে ওরে ও অভাগা কেউ কথা না কয়, swaralipi. যদি কেউ কথা না কয় মা পা পা ধানি ধাপা ওরে ওরে সা সা রে মা পা ধানি ও অভাগা ধাসানি ধাপা ধাপা কেউ কথা না কয় মা পাপা ধানি ধাপা। এরপর আছে যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কেউ কথা না কয় যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়। আবার দেখুন, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়। ধিলায়। যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়। swaralipi। যদি সবাই থাকে পাধা ধা সা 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 রে মুখ ফিরায়ে নিসা নি ধা পা ধা পা সবাই করে ভয়, মা পা পা ধানি ধা পা। যদি সবাই থাকে সা সা রে মা পা ধানি মুখ ফিরায়ে ধা সা নি ধা পা ধা পা সবাই করে ভয়, মা পা পা ধানি ধা পা। এরপর আছে তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সবাই করে ভয় তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। আবার দেখুন। তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ধিলায়। তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। swaralipi। তবে পরাণ খুলে মামা পাপা নিধানি ও তুই মুখ ফুটে তোর ধাপা মামা পাপা নিধা মনের কথা পামা গারে সা একলা বলো রে, রে গা গা রে গা রে সা। ও তুই মুখ ফুটে তোর মামা মা পাপা নিধা মনের কথা পামা গা রে সা।
একলা বলো রে, রে গা গা রে গা রে সা, যদি তোর নি নি নি। এই যদি তোর গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, jodi tor dak shune keu na ase তবে একলা চলো রে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও অভাগা সবাই ফিরে যায়। কিভাবে গাইবেন দেখুন। যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও অভাগা সবাই ফিরে যায়। ধীরলায়। যদি সবাই ফিরে যায় ওরে ওরে ও অভাগা সবাই ফিরে যায়। swaralipi. যদি সবাই ফিরে যায় মা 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 পা পা ধানি ধাপা ওরে ওরে সা সা রে মা পা ধানি ও অভাগা ধাসানি ধাপা ধাপা সবাই ফিরে যায় মা পা পা ধানি ধাপা। এরপর আছে যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। সবাই ফিরে যায় যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়। আবার দেখুন, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়। ধীরলায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়। swaralipi. যদি গহন পথে পাধা ধা সা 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 রে যাবার কালে নিশানি ধাপা ধাপা, কেউ ফিরে না চায় মা পাপা ধানি ধাপা। যদি গহন পথে সাসারে মা পাধানি, যাবার কালে ধাসানি ধাপা ধাপা, কেউ ফিরে না চায় মা পাপা ধাপা ধাপা। এরপর আছে তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কেউ ফিরে না চায় তবে পথের কাঁটা, তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। আবার দেখুন, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। ধীরলায়। তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। swaralipi. তবে পথের কাঁটা মামা পাপা নিধানি, ও তুই রক্ত মাখা ধাপা মামা পাপা নিধা, চরণ তলে পামা গারেসা, একলা দল রে রে গা গা রে গা রে সা। ও তুই রক্ত মাখা মামা মা পাপা নিধা, চরণ তলে পামা গারেসা, একলা দল রে রে গা গা রে গা রে সা। যদি তোর নি নি নি, এই যদি তোর গেয়ে নিই সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রক্ত মাখা চরণ তলে একলা দল রে, jodi tor dak shune keu na আসে তবে একলা চলো রে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে যদি আলো না ধরে ওরে ওরে ও অভাগা আলো না ধরে। কিভাবে গাইবেন দেখুন। যদি আলো না ধরে ওরে ওরে ও অভাগা আলো না ধরে, ধীর লয়। যদি আলো না ধরে ওরে ওরে ও অভাগা আলো না ধরে, swaralipi। যদি আলো না ধরে মা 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 পা পা ধানি ধাপা, ওরে ওরে সা সা রে মা পা ধানি, ও অভাগা ধাসানি ধাপা ধাপা, আলো না ধরে মা পা পা ধানি ধাপা। এরপর আছে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আলো না ধরে যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে। আবার দেখুন, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে। ধীর লয়। যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে। swaralipi। যদি ঝড় বাদলে পাধা ধা সা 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 রে আধার রাতে ধাসানি ধাপা ধাপা, দুয়ার দেয় ঘরে মা পা পা ধানি ধাপা। যদি ঝড় বাদলে সাসারে মামা পাধানি আধার রাতে ধাসানি ধাপা ধাপা, দুয়ার দেয় ঘরে মা পা পা ধানি ধাপা।
এরপর আছে তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দুয়ার দেয় ঘরে তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। আবার দেখুন, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। ধিল্লায়। তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে। swaralipi। তবে বজ্রানলে মামা পানি ধানি, আপন বুকের পাঁজর ধাপা মামা পা পানি নিধা জ্বালিয়ে নিয়ে পা মামা গারে সা, একলা জল রে রে গা গা রে গা রে সা, আপন বুকের পাঁজর মামা মাপা পানি নিধা জ্বালিয়ে নিয়ে পা মামা গা রে সা, একলা জল রে রে গা গা রে গা রে সা, যদি তোর নি নি নি। এই যদি তোর গেয়ে নেই, সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা জলরে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।